আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার YouTube channel pet and tree lover. তো আমি আজকে আমার ড্রাগন গাছের কিছু কাটিং করতে যাচ্ছি। তো এই হলো আমার ড্রাগন গাছটি। তো এই গাছটা আমি কাটিং করব। তখন আবার আমার হাতে একটা কাটা ফুটে গেল। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ড্রাগন গাছটার দড়িটা কেটে নিলাম আগেই। আজকে আমার একটা ছোটো ভাই আমার কাছ থেকে কিছু ড্রাগন গাছের কাটিং নিবে আর কি, ও আসছে এর জন্য। তো এর জন্য আমি আমার এই গাছটা থেকেই ওকে কাটিং দেব। তো আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে ড্রাগন গাছের কাটিং করে থাকি। আমি জানি এভাবে কাটিং করলেই মূলত ড্রাগন গাছের চারাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব ভালো মানের চারাই বের হয় আর কি। তো আপনারাও দেখুন যে কিভাবে ড্রাগন গাছের কাটিং করতে হয়, আশা করি আপনাদের অনেক হেল্প হবে। আর এই চ্যানেলটায় মূলত আমি এখন থেকেই মূলত আমার যে ছাদে গাছ আছে এবং আমি অনেক পেট আনতেছি সামনে, ওগুলো নিয়ে অনেক ভিডিও আসতে যাচ্ছে, তো আপনারা আমার সাথে থাকুন। তো এরই মধ্যে আমার কাটারের স্প্রিংটা খুলে গেছে, তো এটা আমি লাগালাম আর কি যে ভালো করে। তো এই হলো সেই ড্রাগন গাছের কাটিংটি, এটা থেকে আমি মূলত চারা বের করব। তো দেখুন যেখান থেকে আমি কিভাবে কাটিংগুলো করি, আশা করি আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো এই হলো সেই ড্রাগন গাছের টালটি। তো আমার বাসার পাশে আমার একটা আম গাছ আছে, এটাও দেখলেন আর কি এর মধ্যেই। তো এই আমি ড্রাগন গাছের কাটিংটি শুরু করলাম, এখান থেকে একটা কাটিং নিয়ে নিছি। তো এখন এটাকে ভালো করে আর কি নিচ থেকে একটা ধারালো কোনো জিনিসের মাধ্যমে কেটে মূলত একটু সুসালো করে নেব, কারণ এটা নিচে যে ভিতরে যে একটা যে মেন যে গাছের ইটা ওইটা বের করলে তাহলে ওখান থেকে শিকড়গুলো খুব দ্রুতভাবে বের হয়। তো আমি মূলত ওটা কেটে নিচ্ছি এবং আমার ছোটো ভাইকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কাটিংটা করলে ভালো হবে আর কি। তো ও আমাকে জিজ্ঞেস করতেছিল যে এটা কি কোনভাবে কাটবো, কীভাবে বুঝবো যে কোন দিকে কাটতে হয়। তো আমি বলছি বা বলে দিচ্ছি ওকে যে এইটাই, যে উপরের দিকে যে কাটাগুলো আছে ওইটা নিচের দিক থেকে তুমি এটা কাটবা, তাহলেই হয়তো এটা তাহলেই এটা ভালো হবে আর কি, এভাবেই কাটতে হয়। তো ওকে আর কি ভালো করে দেখে দিচ্ছি এবং এরপরে আমি ওরাতারও এটা কাটাবো, যেন নেক্সট টাইম ও যখন কখনো চারা করবে বা ওর কোনো কাজে লাগলে ও যেন এটা নিজেই থেকেই করতে পারে, যেন আমার কাছে আর না আসতে হয়। তো আমি ওরাকে এটা করে দেখালাম আর কি, দেখো এইভাবে করতে হয়। তো এখন আমি আরও কিছু ছোট ছোট ডালগুলো কেটে দিচ্ছি, যে বলতেছি যে এগুলো আর কোনো ই করার দরকার নেই, এগুলো এমনিতেই এভাবে রোপণ করে দিলেই হবে। তো এগুলোকে আমি মোটামুটিভাবে সাইজ করে দিতেছি। তো দেখুন বন্ধুরা, আমার বেশ কয়েকটা কাটিং অলরেডি হয়ে গেছে। আমি এখান থেকে আরও কিছু কাটিং বের করব। তারপর ওর কাছে দিলাম যে দেখ, যে দেখার জন্য যে ও পারে কিনা। তো ও মূলত হ্যাঁ আমার মতনই করতে পারছে, ও ঠিক মতন এটা যে কটা বাকি ছিল এগুলো নিজে থেকেই ওভাবে করে নিছে।
তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন যে আমি কীভাবে এই কাটিংগুলো করেছি, যাতে করে আপনাদের অনেক হেল্পফুল হবে। তো বন্ধুরা, এটা হলো আমার নার্সারি বলতে পারেন বা আমার ছাদ কৃষি। আর আমি ছাদে আরও এক্সোটিক অনেক পেট আনতেছি। তো আপনারা আমার একটু পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমার সকল ভিডিও সবার আগে সবসময় আপনার কাছে পৌঁছে যায় আর আপনাদের জন্য আমি ভালোভাবে বিনোদন দিতে পারি। একটু ভাইটাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমার ছোটো ভাইটা আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাই তোমার কি সব গাছগুলোর ফলই অনেক বড় হয়? আমি বলছি যে হ্যাঁ, বড় হয়। তো বন্ধুরা, আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলা হয়নি, এই কাটিংগুলোতে যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড থেকে থাকে তো ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। আর যদি আপনাদের কাছে ফাঙ্গিসাইড না থাকে তাহলে রান্নাতে যে আমরা হলুদটা ইউজ করি এই হলুদটা লাগিয়ে দিতে হবে, তাতে করে দেখা যাবে এই কাটিংগুলো নষ্ট হবে না। তো বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।